তো আমরা চলে এসেছি জাল দেওয়া করে, সবাই মিলে দেখতে পাচ্ছ। এই এই বস্তাটাকে লোড করতে হবে, তাকে বলেছি বস্তাটা লোড করতে হবে। সব একসাথে কুড়ি গাদা মারছি, পরে লাঠি লাঠি করে ছেড়ে দেবো।
ওরে ঘুটি গেলি সবার ছুড়া ঘুটি কিনার ভাঙে।
চুপ চুপ, দেখ কুড়া কুড়া লুক লুক করে কুড়া দেয়, গাদা মারে সব।
হ্যাঁ
দেখতে পাচ্ছ এর নাম সাজিব, এর নাম শামিম, এর নাম হাসান, এ হচ্ছে এর নাম কি রে, তোর নাম কি বল? আশিক। আর তোর নাম কি? আয়ান। এদিকে ছেলেটা ডন মস্তান ছেলে, দেখছি কে কুড়াইছে ছেলেগুলো, সব গাদা মেরে দিচ্ছে এখানে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, দেখো গাদা মেরে দিচ্ছি। এই বস্তা লোড করতে পারতে ভুলেছি, বস্তা লোড করার জন্য। আয়ান খুব কুড়াইছে, আয়ানে তিন খেপ হয়ে গেল। এই দেখো হাসান কুড়াইছে, হাসান। এই শামিম খেপে গেছে, দেখা যাক কি করে সব কি করে কুড়াইছে। দেখো গাদা মারছে, দেখো দেখছি সব গাদা মেরে দিলেও হ্যাঁ ভূমি ছাপ করে ফেলছে এরা, কে ভূমি ছাপ করে দিচ্ছে। দেখো জাল দেওয়ারগুলো এখানে লাঠি করে মাটিগুলো ফেলতে হবে, দিয়ে বস্তায় লোড করবো। আরে এই দেখ সেই রমুলা, সেই রমুলা, সেই রমুলা ঘুর দিলি চলে এসছে রমুলা। আর তোমরা জাল দেওয়াগুলো কুড়াইতে হবে তোমাদেরকে, হ্যাঁ গাদা মারতে হবে। ওখানে দেখো সব কি করছে। এই দেখো শামিম জঙ্গলের ভিতরে শামিম চলে যাচ্ছে। এই দেখো শামিম কোথায় চলে গেল, সাজিব চলে গেছে ওখানে। সাজিব ওখানে পালাই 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 পালাই, এই গাছে গোড়ায় গাছে গোড়ায় ই থাকবে ই থাকবে পেলে। এই দেখো আয়ানে মজা দেখো, আয়ানে কত শক্তি দেখো গায়ে। আর এই ছোড়া কুড়ি শুধু ঘুর দৌড়াই। এই আয়ান হচ্ছে ডন মাস্তানের প্লেয়ার একটা।
ভাই তো খুঁজে দেখো ভাই ফাঁকা খুঁজে কোথায় বেজে আছে।
কই সাতবার খুঁটি কোথায় বেঁধে গেছে?
এই তো এই তো ওই তো বাড়ি, ওই তো
কই কই বেড়ি? ওই গাছের ডগাইলাই তাই তো রে। এই দেখো সেই ইসুপ উসু পাটালি চলে এসছে, সেই ইসুপও চলে এসছে।
ভাইয়ের কাছে।
ইসুপ একটা ভিডিও করা প্লেয়ার।
আরে গুটি ফাঁকা গুটি ভালো গুটি কুড়া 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 কুড়া
দেখো দেখো যে এখনই আর এখনই আমাদের বস্তা লোড হয়ে যাবে। কতটা ফৌজিগুলো দেখো, আমাদের পাড়ার টিমগুলো দেখো কতটা।
কুড়া তিন দিন আছে তুলে আনতে পারি গেছে।
এখনো দু আসছে ছেলে পিলে এখনো আসেনি তাই বলছি। ফৌজি আছে এখনই আর এখনই গাদালে।
এখনো অনেক ছেলেপেলে আছে
হুম, তো বস্তাটা এখন আমরা লোড করবো। বস্তা লোড করে এবার এই দেখো আয়ান, দেখতেই পাচ্ছ আয়ান, আয়ানা খাটনিটা দেখো।
বাড়ি পরে জাল তাই।
ইরি বাবা, আয়ানা বিরাট টক্কর দিয়ে দিতে হবে। আয়ান বিশাল খাটা শিখেছে। হ্যাঁ এই ইসুব, ইসুব ওই চালাক, আর ইসুব হচ্ছে চালাক প্লেয়ার, দেখতেই পাচ্ছ।
হ্যালো ভাই, আমরা এখন বুঝি বুঝি কুড়াচ্ছি।
হ্যাঁ দেখে জাল দেওয়া করে ছেলে পিলে দেখছি তো।
আরে ছেলে মেয়ে কে ভিডিও একবার
হুম, এখন ছেলেপিলে ভাইরাল হয়ে গেছে, এখন ছেলেপিলেরা খুবই এখন ইউটিউবার সবাই।
ইউটিউবার, এগুলো সব ইউটিউবার, এইগুলো সব। আরে
ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আমার বস্তা ভরা পর্যন্ত দেখতে থাকো। এ অ করছি কেন তোরা রে?
বস্তা লাট হয়ে যাবে।
হ্যাঁ বস্তা লোড হয়ে যাবে, এবার কী করতে হবে, ঝাড়তে হবে, আমিগুলো ঝাড়বে এবার, ঠিক আছে?
এরকম বাড়ির লেগে কোনো গাদা মারি।
থাক,
আমি কটা বাড়ি লেগে গাদা মারি।
হুনু আছে। কি হচ্ছে, কি ঝামেলা করছি কেন?
আমি বাড়ির লেগে জাল টাল।
এই এই মারামার কেন? ভুঁইয়ারা বই বেশি ভুঁই ছাপ করতে বলছে। থাক, এ থাক, এবার থাক।
এবার আমি বাড়ির লেগে কটা নিয়ে যাবো।
করে ঝাড়ছে টুকটুক করে, এবার ঝেড়ে বস্তায় ভরবে, বস্তা অর্ধেক লোড হয়ে গেছে। তো ভিডিওটা এখান থেকে শেষ করে দিলাম, ঠিক আছে? ঝেড়ে বস্তায় বাড়ি চলে যাবে এবার।